আসসালামু আলাইকুম। এখন আমরা প্রবন্ধ নিয়ে আলোচনা করব মানুষ মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের টাইপ এক নিয়ে কথা বলবো। সেখানে আছে লেখক পরিচিতি ও শব্দার্থ। চলো আমরা দেখি নি এখানে ধরনের আমাদের কেমন ধরনের প্রশ্ন আসতে পারে। আচ্ছা, এক নম্বর প্রশ্ন দেওয়া আছে, দেখো, মোহাম্মদ ওয়াজিদ আলীর গদ্য শৈলীর বৈশিষ্ট্য কি? প্রবন্ধটি মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখেছেন মোহাম্মদ ওয়াজিদ আলী। তো মোহাম্মদ ওয়াজিদ আলী তিনি যে গল্পগুলো লিখেছেন সেই গল্পগুলোর বৈশিষ্ট্যটা কি আমরা খেয়াল করি। অর্থনির্ভর না, তিনি কিন্তু অর্থনির্ভর নিয়ে কোনো কিছু লেখেন নাই, তো এটা কারেক্ট অ্যান্সার না। ছন্দময়, তিনি কি ছন্দে ছন্দে গল্প লিখেছেন? সেটাও না। চটুল, চটুল বলতে বোঝায় কি হাস্যরসক, মজাদায়ক কিছু। তো মোহাম্মদ ওয়াজেদ আলীর হাস্যদায়ক বা মজাদায়ক বলতে কোনো গল্পের বৈশিষ্ট্য আমরা খুঁজে পাইনি। তাহলে সঠিক উত্তর হবে রোজু। এখন রোজু জিনিসটা কি? রোজু জিনিসটা হচ্ছে সহজ সরল। সহজ রোজু জিনিসটা বলতে বোঝাচ্ছে সহজ সরল। আচ্ছা, দুই নম্বর প্রশ্ন, সহজ সরল প্রকাশভঙ্গি কার রচনার অন্যতম বৈশিষ্ট্য? একটু আগে কিন্তু আমরা এক নম্বর আলোচনা করলাম, রোজু শব্দটার অর্থ হচ্ছে সহজ সরল, তাহলে কি মোহাম্মদ ওয়াজেদ আলী। আচ্ছা, আমরা পরবর্তী প্রশ্ন দেখি আমাদের এখানে কেমন ধরনের প্রশ্ন আমাদের আসতে পারে, খেয়াল করি। তিন নম্বরে কি আছে দেখো, তিন নম্বরে আছে মরু ভাস্কর গ্রন্থের লেখক কে? যেহেতু আমরা প্রবন্ধ মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ছি এবং আমরা জানি এটা মোহাম্মদ ওয়াজেদ আলী লিখেছেন, তো আমাদের মনে রাখতে হবে মরু ভাস্কর গ্রন্থের লেখক যিনি তিনি হচ্ছে মোহাম্মদ ওয়াজেদ আলী। কিন্তু হ্যাঁ, পরীক্ষায় কিন্তু একটা মোহাম্মদ ওয়াজেদ আলী থেকে আসবে না, অনেক ধরনের প্রশ্ন আসবে, তাই না? সেই জন্য আমাদের মাথায় রাখতে হবে মরু ভাস্করটা লিখেছেন কি, এটা ইম্পর্টেন্ট। চার, তায়েফ সৌদি আরবের কোন অঞ্চলের উর্বর প্রদেশ? উর্বর বলতে তায়েফ হচ্ছে একটা অঞ্চল, যে অঞ্চলে ফসল খুব ভালো হয়, সেই জন্য এটাকে উর্বর বলা হচ্ছে। তো এটা সৌদি আরবেরই, বাট সৌদি আরবের কোন জায়গার? পূর্ব, উত্তর, পশ্চিম, দক্ষিণ। উত্তর হবে দক্ষিণে। চার, অরাতি শব্দের অর্থ কি? খুব ইম্পর্টেন্ট। ঘাড় না, অভিভূত না, অত্যাচার না। অরাতি শব্দের অর্থ হচ্ছে শত্রু। ওকে ফাইন, আমরা পরবর্তীতে যাব। পরবর্তীতে হচ্ছে আমাদের ছয় নম্বর প্রশ্ন। ছয় কি আছে আমরা একটু খেয়াল করবো ভালো করে। ধী শব্দের অর্থ কি? ধী শব্দের অর্থ হচ্ছে বুদ্ধি, ঠিক আছে? এর আগে ধীর আগে যদি স্থিতি লেখা হতো, স্থিতি, তাহলে আমরা কি লিখতাম? স্থির বুদ্ধি সম্পন্ন। মানে এখানে প্রশ্ন আছে ধী। ওকে, নিচের কোনটি বৈরী শব্দ অর্থ বহন করে? বৈরী মানে কি? পৌত্তলিক বোঝায়, বীরবাহু বোঝায়, রাহি বোঝায়? না, উত্তর হচ্ছে অরাতি। বৈরী মানে শত্রু আর অরাতি মানে হচ্ছে শত্রু, ঠিক আছে? একই শব্দ, বৈরী, অরাতি, শত্রু, তিনটাই সমার্থক শব্দ।
রাহি শব্দের অর্থ কি? খেয়াল করবো আমরা, রাহি শব্দের অর্থ কি? রাহি শব্দের অর্থ হচ্ছে মুসাফির, পথ প্রদর্শক মানে যিনি পথ দেখায় তিনি না, সাথী না, বন্ধু না। উত্তর হবে দুই নাম্বার। আচ্ছা, আমরা পরবর্তী প্রশ্নটা চলে যাই, সেটা হচ্ছে আলামিন কথাটির অর্থ কি? প্রতিনিধি, সত্যবাদী, শেষ পয়গম্বর, বিশ্বাসী। আলামিন শব্দের অর্থ হচ্ছে বিশ্বাসী। তো মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রবন্ধ থেকে আমাদের এই টাইপ এক থেকে এই ধরনের প্রশ্ন আসতে পারে। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। আসসালামু আলাইকুম।